দর্শক, অনেক চেঁচামেচির পরে বা অনেক সব ভিডিও সামনে আসার পরে দেখছি যে এই খবরটা সামনে এসছে যে কমিশন নড়ে চড়ে বসেছে, ব্যবস্থা নিচ্ছে। কি খবর না, এসআইআর নিয়ম লঙ্ঘন করার অভিযোগে ৮ জন বিএলওকে শোকজ কমিশনের, আর ৮ বিএলএর বিরুদ্ধে এফআইআর দায়ের। নিচে লেখা, কমিশন সূত্রে জানা গিয়েছে, বাড়িতে বাড়িতে গিয়ে এনুমারেশন ফর্ম দেওয়ার বদলে স্কুল ও পার্টি অফিস থেকে ফর্ম দেওয়ার অভিযোগ ওঠে বেশ কিছু এলাকায়। তো এই খবর এখন সামনে এসছে যে কমিশন ব্যবস্থা নিচ্ছে, যারা বিএলও, যারা নিয়ম মেনে কাজ করছেন না তাদের বিরুদ্ধে শোকজ, আর বিএলএ পার্টির যারা লোক, যারা অনিয়ম করছেন তাদের বিরুদ্ধে এফআইআর করার একটা নির্দেশ বা ব্যবস্থা করা। এটা হচ্ছে খবর, মিডিয়াতে প্রকাশ। কিন্তু দর্শক, আমার যেটা খুবই কৌতূহলের বা জানার ইচ্ছে সেটা হচ্ছে যে কারা এরা? এই যে ৮ জন বিএলও বলা হচ্ছে যারা নিয়ম না মেনে কাজ করেছেন, যাদেরকে শোকজ করা হয়েছে, তারা কারা, কি নাম, কোথাকার? আর ৮ বিএলএ পার্টির যারা হয়ে থাকেন এজেন্ট, যারা বিএলওর সঙ্গে যান বা যাওয়ার কথা, তো তাদের যে ৮ জনের কথা বলা হচ্ছে যে এফআইআর দায়ের, তারা কারা? আমার খুব জানার ইচ্ছে এবং আপনাদেরকে জানানোর ইচ্ছে, কারণ এটা জানা এবং জানানো এটা দুটি কিন্তু দরকার। এটা করলে কি হবে? এটা করলে যেটা হবে, দেখুন প্রচুর তো বিএলও, প্রচুর সংখ্যাতে বিএলএ, এবং এখানে প্রচুর অনিয়ম হচ্ছে বলে খবর সামনে এসছে। তো যদি কিছু লোকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার খবরটা সামনে আনা যায়, আর যাই হোক পরবর্তী পর্যায়ে অন্তত এই ধরনের দুঃসাহস করার দেখানোর, মানে দুঃসাহস দেখানোর আর মানে এটা আসবে না না। তো সেই জন্য এইসব নামগুলোকে যদি এক্সপোজ করা যায় সেটা খুব ভালো। দেখুন, শাস্তি সবাইকে দেওয়া যায় না সব সময়, কিন্তু কিছু লোকের শাস্তি যদি প্রকাশ্যে আনা যায় তাহলে অন্যরা সচেতন হয়ে যান। তো সেই জন্য যখন এই খবরটা সামনে এসছে যে ৮ জন বিএলও এবং ৮ জন বিএলএ তাদের বিরুদ্ধে শোকজ বা এফআইআর করার ব্যবস্থা করছে কমিশন, তো আমার খুবই কৌতূহল ছিল যে এরা কারা এবং এদের নামগুলোকে এক্সপোজ করে দাও, যাতে করে অন্যরা সতর্ক হয়ে যান। ফলে যাতে এসআইআরটা ভালো করে হয়। কিন্তু দুর্ভাগ্যের দর্শক, আমি সমস্ত মিডিয়া যারা এই খবরটা করেছে, আমি কিন্তু চেক করার চেষ্টা করেছি যে নামগুলো কি আছে, কিন্তু একটা জায়গাতেও কিন্তু নাম দেখতে পাইনি, নাম বা এলাকা দেখতে পাইনি। কিছু কিছু মিডিয়াতে ওই জেলার নামটা দেখছিলাম, বলা হচ্ছে জেলা মানে তো বিরাট জেলা, তো সেখানে কি করে খুঁজবো, কি করে খুঁজবো? তো মানে যে নাম, কোন কোন বিএলও, কোন কোন বিএলএ, কোন এলাকার, সে নাম কিন্তু দেখতে পাইনি। তো দেখতে না পেয়ে আমি একটু যোগাযোগ করলাম যারা ওই নির্বাচন কমিশন বিট করেন, মানে রিপোর্টার যারা কলকাতায় যারা থাকেন, মুখ্য নির্বাচনী আধিকারিকের যে অফিস রয়েছে কলকাতায়, আমি তাদের কয়েকজনের সঙ্গে যোগাযোগ করলাম যে নামগুলো কোথায়, এত বড় খবর, 8 জন বিএলএ, 8 জন বিএলও, তাদের বিরুদ্ধে ব্যবস্থা, নামগুলো কোথায়? তো তাদের বক্তব্য, নামগুলো আমরা কি করে বলবো, নাম তো আমরা মানে নাম জানার জন্য আমরা কত চেষ্টা করে গেছি কমিশনের এখানকার অফিসের কাছে, কিন্তু নাম ধাম কিছুই বলা হচ্ছে না। এবং এখন নাকি রিপোর্টারদের মানে সেইভাবে এ করা হচ্ছে না, মাঝখানে রিপোর্টারদেরকে তথ্য দেওয়া, তার সঙ্গে কথা বলার সুযোগটা রাখা হয়েছিল, এখন নাকি পুরো দরজা বন্ধ করে রাখা হচ্ছে, কিছুই বলা হচ্ছে না। কিছু প্রশ্ন করলে নাকি বলা হচ্ছে ইন্টারনাল ব্যাপার, সব কিছু বলা যাবে না। তো সেই জন্য এই যারা রিপোর্টার আছেন তারাও তো বোঝেন না যে নামগুলো প্রকাশ্যে আনলে একটা গুরুত্ব আছে, কারণ সবাই জানতে চান না যে কোন কোন বিএলও, কোন কোন বিএলএ, আমাদের এখানকার বিএলও বা বিএলএর নামটা রয়েছে কিনা, একটা কৌতূহল তো আছে না। তো ফলে যে বিষয়ে কৌতূহল থাকে সেই কৌতূহল দূর করার জন্যে যদি রিপোর্ট আনা যায়, সেই রিপোর্টের গুরুত্ব থাকে, সেই রিপোর্ট খুব ছড়ায়, আর রিপোর্টাররা সেটা করতে পারলে তাদের নিজেদের ভালো লাগে। ফলে এই একটা মানে প্রশ্ন তৈরি হয়েছে যে এফআইআর, শোকজ, ফলে নামটা জানাটা খুব কৌতূহলের থাকে রিপোর্টারদের কাছে। তো তারা চেষ্টা করেছেন, যেটা খবর পাচ্ছি, কিন্তু কমিশনের তরফ থেকে বলা হচ্ছে না। আমার প্রশ্ন, কমিশনের কেন এত ভয়? আর এখানেই তো সন্দেহ হয়। তো নামগুলো বলতে আমার সমস্যা কোথায়? এটা তো মানে পুরো একটা সাধারণ ব্যাপার যে নাম টামগুলো প্রকাশ্যে আনা মানে পুরো বিএলও বিএলএ সব সতর্ক হয়ে যাবেন যে দেখো নাম টাম চলে এসছে, মুশকিল, সুতরাং নিয়ম মেনে কাজ করতে হবে, পুরো সতর্ক হয়ে যাবে। তো এগুলোকে মানে প্রকাশ্যে আনাটা তো জরুরি। এমনিতেই তো যা দেখছি কমিশনের হাল, ব্যবস্থা নেওয়ার তো সে অর্থে ক্ষমতা দেখতে পাচ্ছি না। আর কমিশন যাদেরকে নিয়ে কাজ করে তারা সব রাজ্য সরকারের কর্মচারী, ফলে খুব বেশি কন্ট্রোলও তাদের নেই। তো অ্যাটলিস্ট ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে যে আমরা দেখো শক্তপোক্ত আছি, ছাড়বো না, দেখুন এই এই লোকের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি, আরে এই বার্তাটা গেলেও তো বাকিরা সতর্ক হবেন না। বিএলও তারাও সতর্ক হবেন, আর যারা বিএলএ পার্টির যারা এজেন্ট তারাও সতর্ক হবেন, এফআইআর করার কথা বলা হচ্ছে। তো কেন সেই নামগুলো প্রকাশ্যে আনা হচ্ছে না? এবং আরও একটা ব্যাপার, এই যে এফআইআর করার কথা বলা হচ্ছে না, আমরা তো জানি যে এফআইআর কি করবে রাজ্য সরকার, কারণ করতে তো হবে রাজ্য সরকারকে। কমিশন তো ডিরেক্টলি এফআইআর না, ওরা তো রাজ্য সরকারকে বলছে এফআইআর করার নির্দেশ। আর রাজ্য সরকারকে বললে রাজ্য সরকার কিভাবে এটাকে দেখে সে তো আমরা আগেই দেখে নিয়েছি। যিনি মানে প্রধান রাজ্য সরকারের, তার বক্তব্য তো আমরা শুনেছি এবং তাদের কাজকর্ম দেখেছি। এর আগেও তো কয়েকজনের নাম সামনে আনা হয়েছিল সকল এফআইআর মানে সাসপেন্ড করার ব্যাপারটা। তো এফআইআর তো আজ পর্যন্ত হয়েছে বলে আমাদের তো কোনো জানা নেই। ফলে এই যে এফআইআর করার নির্দেশ বলে খবরটা এসছে, আদৌ কি হচ্ছে তো সেটা জানতে গেলেও তো মানে যদি লোকালি কেউ জানতে চান তো সেটাও জানার একটা উপায় থাকবে। যদি নামগুলো জানা যায় যে এই এই লোকের বিরুদ্ধে এফআইআর করার নির্দেশ, তাহলে তারা লোকালি জানতে পারবেন, এবং যদি এফআইআর করা হয়েও থাকে সেক্ষেত্রে কি কি ধারা কি কি ব্যাপার আছে সেটাও মানুষ জানতে পারবেন এবং সেখান থেকেও মানুষ আরও পরিষ্কার হবেন যে রাজ্য সরকারের সদিচ্ছা কতটা রয়েছে ব্যবস্থাটা নেওয়ার ক্ষেত্রে। নাহলে এফআইআর হলো, নামেই এফআইআর, সেরকম দেখা গেল ধারাই দিল না, ওই হলো জামিন হয়ে গেল, চুপচাপ বাড়িতে চলে এলেন বা তার মতো করে সে কাজ করে ফেললেন। তাহলে লাভটা কি হলো? শুধু কি ইন্ডিভিজুয়াল লোকেদেরকে আমি টাইট দেওয়ার জন্য করব, না পুরো সিস্টেমটাকে টাইট করার জন্য করব? আর পুরো সিস্টেমটাকে টাইট করার জন্য করলে যা ব্যবস্থা নিচ্ছে সেটাকে প্রচারের আলোয় তো আনতে হবে, তো সেটা কেন আনা হচ্ছে না? আর চুপি চুপি এফআইআর হবে যদি হয়ে থাকে, আমি বিশ্বাস করছি না যে এফআইআর হবে সেই অর্থে, এখনও বিশ্বাস করছি না। পরবর্তীকালে চাপের কারণে যদি করতে হয় হয়তো করতে পারে, কিন্তু দর্শক আমার ধারণা এফআইআর করলেও দেখবেন ওই নামেই এফআইআর, নামেই এফআইআর, কিচ্ছু হবে না। আর দেখুন দর্শক কত বড় ক্রাইম হচ্ছে, আপনারা তো সব দেখছেন, কত সব মানে ভিডিও সামনে এসছে, আপনারা তো দেখছেন যে এই যে ঘটনাগুলো ঘটানো হচ্ছে এগুলো তো একটা বড় বড় সব ক্রাইম তো, একটা বড় বড় ক্রাইম তো। গণতন্ত্র যেটা সেটাকে মানে এইরকম এ করা হচ্ছে, মানে মানুষের যে অধিকার সেটাকে ছিনিয়ে নেওয়া হচ্ছে, যে সিস্টেম, মানে একটা বড় মানে ক্রাইম তো। মানে আমি কি যা খুশি করতে পারি নাকি? ভোট বলে কি যা খুশি করা যায় নাকি? ভোটের ব্যাপারগুলো কি যা খুশি? আমি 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 একটা বিষয়কে লুট করে নিয়ে বা অবৈধ লোকেদেরকে ঢুকিয়ে দিয়ে আমি ক্ষমতায় আসবো, এটা কত বড় ক্রাইম বলুন তো। তো যারা এই কাজ করছেন বা করতে সাহায্য করছেন তাদের বিরুদ্ধে ওই নর্মাল ছোট্ট এফআইআর হবে নাকি তাদের বিরুদ্ধে কড়া এফআইআর হবে? কারণ তার মাধ্যমে, তার এই কাজের মাধ্যমে একটা রাজ্যের ভবিষ্যৎ নির্ভর করছে, রাজ্যের মানুষের, এই ধরুন এই রাজ্যে কত মানুষ আছেন তাদের ভবিষ্যৎ নির্ভর করছে, তার মানে তিনি কত বড় ক্রাইম করছেন, তো তার বিরুদ্ধে তো একটা বড় ধারাতে ব্যবস্থা নেওয়ার কথা তো। তো সেটা হচ্ছে কি হচ্ছে না সেটা বুঝবো কি করে? কেন চুপি চুপি, কেন চুপি চুপি? হ্যাঁ, আমার দর্শক এটাই প্রশ্ন, আমিও জানার চেষ্টা করেছি আমার তরফ থেকে, কিন্তু নাম টাম বলা হচ্ছে না। তো কিসের ভয় কমিশনের? যখন তারা শোকজ করতে পারছে, যখন তারা এফআইআর করার নির্দেশ দিতে পারছে, তার মানে তারা নিশ্চয়ই ভ্যালিড কিছু পেয়েছে। তো সেগুলো প্রকাশ্যে আনা, প্রেসমিট করে আনা কেন আনতে চাইছে না কমিশন? তাহলে কমিশন আদতে চাইছেটা কি? সত্যি কি চাই যে কমিশন যে ঠিকমতো করে এসআইআর হোক, বিএলও বিএলএরা সব ঠিকমতো করে কাজটা করুক, সেটা কি চাই, নাকি এটা ওই নিয়ম রক্ষার ম্যাচ হচ্ছে, করতে হয় করা হচ্ছে, ওনারা যা করছেন করুন, বেশি ঘাঁটিয়ে লাভ নেই বলে চুপচাপ? আমি মানে ব্যাপারটা আমি বুঝতে পারছি না দর্শক। এক তো এইসব ভিডিও সামনে এসছে, কমিশন কি করছে সেটা নিয়ে প্রশ্ন, তারপরে কমিশনের খবরটা সামনে এলেও সেই তারা কারা তার বিষয়ে কিছু জানতেই পারছি না যে কাদের বিরুদ্ধে এইসব ব্যবস্থা বলা হচ্ছে না, বলা হচ্ছে না। কেন বলা হবে না? কেন এগুলোকে প্রকাশ্যে আনা হবে না? কেন ছবি মার্ক করে করে দেখিয়ে বলবে না কমিশন যে দেখুন এই এই লোক এই এই করছে, তাদের বিরুদ্ধে আমরা এই এই ব্যবস্থা নিয়েছি, সুতরাং সাবধান? কেন এই চেতাবনী দেবে না কমিশন? তো কী করে ভরসা করবো যে এই কমিশন ঠিক মতো করে ভোট করাতে পারবে? কিসের ভয় কমিশনের? কিসের ভয়? এই যে লাগাতার উল্টোপাল্টা বলে যাচ্ছে তৃণমূল কংগ্রেস, তার ব্যাখ্যা কোথায় কমিশনের? তার ব্যাখ্যা কোথায় কমিশনের? হঠাৎ করে কুণাল ঘোষ, অভিষেক, এমনকি মমতা ব্যানার্জি বলে বসলেন অমুক জেলাতে এত ভোটার কমিশন মানে আপলোড করেছে, তার অনেক কম ভোটার। কেন এটা হবে? এটা সত্যি তো একটা মানে বড় প্রশ্ন। কিন্তু তার ব্যাখ্যাটা ওই শুধু একটা কখনো কখনো টুইট করে দিচ্ছে, টুইটে চলবে না। সাধারণ মানুষের কাছে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিরা খোলাসা করে বলছেন, যা তা করে বলছেন, সুতরাং সেটাকে কাউন্টার করতে গেলে আরও পরিষ্কার করে কথাগুলো বলতে হয় মানুষকে বোঝানোর জন্য। তো কমিশন করছে কোথায়? সুতরাং যা হচ্ছে ওই একতরফা প্রচার চলছে, মানুষ সেখান থেকে বিভ্রান্ত হচ্ছেন, আর কমিশন চুপ করে বসে আছে। এইভাবে কাজ হয়, এইভাবে কাজ হয়। কমিশনের প্রতি ভরসা আমি জানি না কার কি আছে আপনাদের, আমার কিন্তু ভরসা সে অর্থে আমি রাখতে পারছি না। রাখতে চাই, আমি রাখতে চাই, কিন্তু আমি রাখতে পারছি না। আমি কমিশনের ক্ষেত্রে আমি দেখি দেশের অন্যান্য প্রান্তে দেখি কমিশন খুব অ্যাক্টিভ। রাহুল গান্ধী কিছু বললে দেখি একেবারে ওখান থেকে তৎক্ষণাৎ পোস্ট করে একেবারে বিরাট রিয়াকশান দিয়ে দেওয়া। আর এখানে এত কিছু বলা হচ্ছে, এত কিছু বলা হচ্ছে কমিশনের বিরুদ্ধে, কোথায় অ্যাকশন, কোথায় অ্যাকশন? তো কমিশন যদি নিজের মর্যাদা রক্ষা করতে না পারে তো কাজটা করবে কি করে বা করাবে কি করে? খুব দুর্ভাগ্যের। দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে বা মতামত থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।